সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা প্রচলিত হাদিসের মুখোশ উন্মোচন সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন 4111 নম্বর একটা হাদিস পড়ব। হাদিসটির মধ্যে এই হাদিসটি কোরআনের কোন কোন আয়াতের বিরোধী আমরা দেখব এবং সালামুন আলা মুহাম্মদ কুকুর সম্পর্কে কি ধারণা করতেন এই জিনিস দেখব। এখানে আসছে সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন 4111 নম্বর হাদিস। আবু সালিহ মাহবুব রাহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিব্রাইল সালামুন আলা আমার কাছে এসেছিলেন কিন্তু ঘরে প্রবেশ করেননি। মানে সালামুন আলা মুহাম্মদ বলতেছেন জিব্রাইল আমার কাছে আসছিলেন কিন্তু ঘরে প্রবেশ করেন নাই। এই কথাটা সালামুন আলা মুহাম্মদ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার কাছে প্রকাশ করলেন। ঘরের দরজায় ছবি, কারুকার্য খচিত রঙিন কাপড়ের পর্দা এবং কুকুরের কারণে আমি বাধাপ্রাপ্ত হই। মানে জিব্রাইল বললেন আপনার ঘরের সামনে কি আছে? ছবি আছে, কারুকার্য খচিত রঙিন কাপড়ের পর্দা এবং কুকুরের কারণে আমি বাধাপ্রাপ্ত হই, এগুলি আছে। অতএব আপনি ঘরের মধ্যে যেই ছবিগুলো আছে তাদের মাথা কেটে ফেলতে বলুন, যাতে তারা গাছের নেই অবশিষ্ট থাকে। মানে ছবিগুলির মাথা কেটে ফেলা দিতে বলছে বডিটা রাখা। আর আপনি পর্দা ছিঁড়ে দুটি বালিশ বানাতে বলুন, যাতে আপনি হেলান দিয়ে বসতে পারেন এবং ঘর থেকে কুকুর বের করে দেবার নির্দেশ করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেইরূপ করেন। এই সময় হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা চৌকির নিচে যে কুকুর ছিল নবী সালামুন আলা মুহাম্মদের হুকুমে বের করে দেওয়া হয়। এই হাদিসটা আল কোরআনের কোন কোন আয়াতে যায় আমি আপনাকে দেখাচ্ছি। এখানে হলো 18 নম্বর সূরার 18 নম্বর আয়াতে দেখুন কি লেখছে, তুমি তাদেরকে মনে করতে জাগ্রত, অথচ তারা ছিল ঘুমন্ত। আমি তাদেরকে পার্শ্ব পরিবর্তন করেছি ডানে এবং বামে। দেখুন, আমাদের সমাজে কিন্তু একটা কথা আছে, কি কথা জানেন? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শোয়ার সুন্নত ডানে শুইতে হয়, আবার মাথা বালিশে মানে কানের নিচে রাখতে হয়, এ বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী। এগুলি আল্লাহ বলতেছে ডানে বামে আমি তাদেরকে পার্শ্ব পরিবর্তন করে দিয়েছি। আচ্ছা, এবং তাদের কুকুরটি আঙ্গিনায় তার সামনের দুপা বাড়িয়ে আছে। কুকুরগুলি কয়া ছিল? আসহাবে কাহাব, অঞ্জলিস পাহাড়ের মধ্যে যারা ফিলাডেলফিয়ার অত্যাচারী শাসক যারা ছিল, হাদিরিয়া ইউনুস এবং দাকিয়া ইউনুসের অত্যাচারে ওরা অঞ্জলিস পাহাড়ে কী করছিল? আশ্রয় নিয়েছিল। ওইখানে সালামুন আলা মোহাম্মদকে এই সংবাদ আল্লাহ শোনালেন। দেখো কুকুর সম্পর্কে, কুকুর আমার সৃষ্টি, আল্লাহ কুকুর সৃষ্টি করলেন। কুকুর সম্পর্কে সালামুন আলা মোহাম্মদকে কি শোনালেন? যে কুকুর তাদের সাথে ছিল, এবং কখন ছিল? তাদের সামনে ছিল, পা সরানো অবস্থায়। আচ্ছা, তার সামনে দু পা বাড়িয়ে আছে। যদি তুমি তাদেরকে উকি মেরে দেখতে, তবে নিশ্চয় তাদের থেকে পেছনে ফিরে পালিয়ে যেতে এবং অবশ্যই তাদের কারণে ভীষণ ভীতি হতে। ভয় পেয়ে তুমি কী করতে? পিছনে ফিরে যেতে। এটা 18 নম্বর সূরার 18 নম্বর আয়াত। আর প্রচলিত হাদিসে কি আসছে? সালাম আল্লাহ মোহাম্মদ করে কুকুর আসছিল, এই কারণে জিব্রাইল প্রবেশ করতে পারে নাই। 5 নম্বর সূরা মায়েদার যে আয়াতটা আসছে দেখুন, এখানে আসছে ইয়াসা আলুনাকা মা জা উহিল্লা লাহুম, তারা তোমাকে প্রশ্ন করে তাদের জন্য কি বৈধ করা হয়েছে। তারা তোমাকে কি প্রশ্ন করে? তাদের জন্য কি বৈধ করা হয়েছে। আল্লাহ কথা বলেন নাই, তুমি বলে দাও, যা মনে চায় তা বলে দাও। আল্লাহ বলছে বলো, কুল তুমি বলো, উহিল্লা লাকুম তোমাদের জন্য বৈধ করা হয়েছে, উহিল্লা লাকুমুত তয়্যিবাতু সমস্ত প্রকার পবিত্র খাবার, ওমা আল্লামতুম, ওমা আল্লামতুম মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিনা, মুকাল্লিবিনা তুআল্লিমু নাহুন্না, মুকাল্লিবিনা কাল্লাবা ইউকাল্লিব, মুকাল্লিব তো কুকুর, শিকারী প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর, তাদেরকে তোমরা শিকার করাও, শিকার শিখাও, প্রশিক্ষণপ্রাপ্ত করো।
এরপরে কি আসছে যে বৈধ করা হয়েছে সব ভালো বস্তু এবং শিকারী পশু পাখি যাদেরকে তোমরা শিকার প্রশিক্ষণ দিয়েছো সেগুলোকে তোমরা শেখাও যা আল্লাহ তোমাদেরকে শিখিয়েছেন, সুতরাং তোমরা তা থেকে খাও যা তোমাদের জন্য ধরে এনেছে, যা তোমাদের জন্য ধরে এনেছে, এবং তাতে তোমরা আল্লাহর নাম স্মরণ করো আর আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ হিসাব গ্রহণে অতি দ্রুত। আচ্ছা, তাহলে এইখানে আছে কি মুকাল্লিবিনা তুআল্লিমু না হুন্না মিম্মা আল্লামাকুমুল্লাহু ফাকুলু মিম্মা আমসাকনা আলাইকুম অজকুরু ইসমাল্লাহি আলাইহি, অজকুরু ইসমাল্লাহি আলাইহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সারিউল হিসাব। এই যে শিকারী পাখি টড্ডক কুকুর, কুকুর দিয়ে আল্লাহ শিকার করতে বলছেন এবং এই শিকার করে আনার পরে এই পশুগুলিকে জবেহ করার সময় এবং খাবারের সময় আল্লাহর নাম উচ্চারণ করতে বলছেন। আর এইখানে হাদিস লিখছে কুকুর থাকার কারণে এই জিব্রাইল সালাম আল্লাহ জিব্রাইল আর সালাম আল্লাহ মুহাম্মদের ঘরে কি করেন নাই, প্রবেশ করেন নাই। দেখুন প্রচলিত হাদিস কি বলে আর আমাদের কোরআন কি বলে। আজকে কোরআন না জানলে আমরা কতটুকু গুমরাহির এক পর্যায়ে যে পড়ে আসি, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।